গরু মাংস রান্না করার একদম সহজ উপায় হচ্ছে এইটা। এইটা যে কেউই রান্না করতে পারবে এমন সহজ রেসিপি। এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিছি গরু মাংস, পেঁয়াজ দিয়ে দিলাম। এইখানে আমি আদা রসুন জিরা বাটা সব কিছুই দিয়ে দিব। আদা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিব হচ্ছে একটু আদার ঝোল, আদার যে রসটা থাকে ওইটাও দিয়ে দিছি। এখন রসুন বাটা দিয়ে দিলাম, সাথে থাকলো পেঁয়াজ বাটাও। তারপরে এখানে দিয়ে দিব আস্তে আস্তে সব কিছুই দিয়ে দিব। এখন দিয়ে দিলাম তেল, সাদা তেল, সয়াবিন, আর যে কোনো তেল দিয়েই রান্না করতে পারো, কোনো অসুবিধা নাই। আমরা তো সাদা তেলটাই বেশি খাই, এজন্যে সাদা তেল দিয়ে দিলাম। হলুদ মরিচ ধনিয়া সব কিছু মিলানো আছে এখানে। ওইটা হলুদ পরিমাণ মতো, মরিচ টরিচ সব দিয়ে দিলাম। আলাদা একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল একটু মজা মজা লাগে। লবণ পরিমাণ মতো, এইটা কিন্তু ভুল করা যাবে না যে লবণ দিয়া ভুল হলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে। লবণ ছাড়া আমি একদিন রান্না করে দেখছি কেমন মজা লাগে জানি, কিন্তু তোমরা কিন্তু ভুল করো না। জিরা দিয়ে দিলাম। জিরা দেওয়ার পরে এখন মাখিয়ে নেব ভালো করে। মাখিয়ে তারপরে এলাচ দারচিনি আমান আমান যেগুলা হয় ওইগুলা দিয়ে দেবো, তেজপাতা। মাখানোর পরে আমি চুলায় বসিয়ে দেবো কিছুক্ষণ, তারপরে ট্রান্সফার করে দিব রাইস কুকারে। ভালো করে মাখানোর পরে একটু রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে চুলায় বসাবো। চুলায় বসিয়ে দিয়ে তারপরে রান্নার জন্য প্রস্তুত হয়ে গেছে। তারপরে চুলার আগুনটা জ্বালিয়ে দিব। এইটা এখন এলাচ দারচিনি আমান আমান যে দিয়ে দেওয়ার লাগে ওইটা দিয়ে দিলাম। এখন দেখো কেমন হয়, পরে আসতেছি। এই তো চুলায় বসিয়ে দিলাম, আগুনটা ধরিয়ে দেব এখন। তারপরে এখানে একটু জাল করে নিয়ে তারপরে আমি রাইস কুকারে বসিয়ে দিব। এই তো আগুনটাও ধরিয়ে দিতেছি, রাইস কুকারে দিয়ে দিছি। পরবর্তীতে এখন আলু দিয়ে দিব। গরু মাংসতে আলু দিলে অনেক ভালো লাগে, আলু দিয়ে রান্না করি একটু বেশি হওয়ার জন্যে।
আলু দিয়ে দারুণ টেস্ট হয়, আলু দিলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। একটু নাড়াচাড়া দিয়ে এখন আর একটু কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে অনেকক্ষণ রান্না করে নিয়েছি। এই তো দেখো রান্নার ফাইনাল লুক দেখে নিলাম। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। রান্না তো ঝটপট হয়ে যায়, শুধু মাখিয়ে বসা দেওয়া লাগে। একটু টেস্ট একটু স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দিলাম। এইটা করতে পারো তোমরা, যদি টেস্টের কোনো হেরফের হয় তাহলে চিনি দিয়ে দিতে পারো। চিনি দিয়ে নাড়াচাড়া করে রেখে দেবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকো সবাই।